আপনার বাচ্চার বিরক্ত থেকে বাঁচতে তাদের হাতে তুলে দিচ্ছেন মোবাইল ফোন। আবার এটাও চিন্তা করছেন, বাচ্চার হাতে মোবাইল দেওয়াটা কি ঠিক হচ্ছে? বাচ্চাদের বিরক্তি থেকে বাঁচতে তাদের হাতে মোবাইল দিয়ে তাদের পড়াশোনা থেকে অমনোযোগী করে ফেলছেন না তো? এই মোবাইলের কারণেই আপনার বাচ্চার মেধা বিকাশে বাধা সৃষ্টি হতে পারে। এমন সমস্যা থেকে বাঁচতে অথবা আপনার বাচ্চার মেধা বিকাশ সুনিশ্চিত করতে মোবাইলের পরিবর্তে আপনার মিষ্টি সোনামণির হাতে তুলে দিন LCD righting tab. এটার সবচেয়ে মজার ব্যাপার হলো, এটি দেখতে একদম মোবাইল ফোনের মতো। এটিতে লেখার পরে নিচে ডিলিট বাটন রয়েছে। এখানে প্রেস করার সাথে সাথে লেখাগুলো মুছে যাবে। এর ফলে বাচ্চারা এটাতে লিখতে আনন্দে আগ্রহী হয়ে উঠবে। তারা খেলার ছলে ছলে নতুন নতুন পড়া শিখতে পারবে। আপনার বাচ্চা যদি ড্রয়িং করতে পছন্দ করে অথবা ড্রয়িং এর ক্লাস থাকে, তাহলে তাদের জন্য এই স্মার্ট LCD righting tab হতে পারে সেরা উপহার। এই LCD righting ট্যাবের সাথে একটি ডিজিটাল পেন দেওয়া থাকবে। এই পেনের সাহায্যে আপনি ও আপনার সোনামণি যত ইচ্ছা ততই লিখতে পারবে, কোনো কালির প্রয়োজন হবে না। আপনার বাচ্চারা পড়াশোনার নামে অনেক কাগজ নষ্ট করে অথবা ওয়ালে আঁকাআঁকি করে ওয়ালের সৌন্দর্য নষ্ট করে, তাহলে এই রাইটিং ট্যাব ব্যবহারের ফলে বাচ্চারা পড়ালেখায় আগ্রহী হয়ে উঠবে এবং পড়ালেখায় মনোযোগী হয়ে উঠবে। সাধারণত দেখা যায় বাচ্চারা সারাদিন মোবাইলে কার্টুন দেখে অথবা মোবাইলে গেম খেলে। এই রাইটিং ট্যাবটি ব্যবহার করার ফলে আপনার বাচ্চারা মোবাইল থেকে দূরে থাকবে এবং এই LCD righting tab দিয়ে পড়াশোনা ও খেলা করতে পারবে। এটি কিন্তু অন টাইম না, এটার মধ্যে ছোট্ট একটা ঘড়ির ব্যাটারি দেওয়া আছে। আর এই ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে 1 বছর ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে পুনরায় নতুন ব্যাটারি লাগাতে পারবেন। আমাদের এই LCD righting ট্যাবটি যথেষ্ট শক্ত এবং মজবুত, তাই ছোট্ট বাচ্চারা দুষ্টামি করার সময় আছাড় দিলেও কোনো সমস্যা হবে না। দেখতে একই রকম, কিন্তু নকল এমন রাইটিং ট্যাব কেনা থেকে বিরত থাকুন। আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে 100% অরিজিনাল রাইটিং ট্যাব। অরিজিনাল প্রোডাক্টের ব্যাটারি রিপ্লেস করার অপশন থাকবে এবং প্রোডাক্টের গায়ে মেড ইন চায়না লেখা থাকবে। আপনি যদি আপনার সোনামণির সুন্দর, সুনিশ্চিত ও মেধাবী ভবিষ্যৎ চান, তাহলে এখনই আমাদের এই স্মার্ট LCD righting ট্যাবটি অর্ডার করুন। অর্ডার করতে একটি টাকাও আগে দিতে হবে না। পণ্য হাতে পেয়ে যাচাই করে আমাদের কথা ও কাজে মিল থাকলে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই পারে আপনার সন্তানের সুন্দর ও সুনিশ্চিত ভবিষ্যৎ উপহার দিতে। ধন্যবাদ।